কমলার প্রতি পুতিনের সমর্থন নিয়ে ক্রেমলিনের অস্বীকৃতি রসিকতা মাত্র। আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের প্রতি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সমর্থনের খবরকে ক্রেমলিন অস্বীকার করেছে। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ বলেন, পুতিনের বক্তব্য ছিল নিছকই রসিকতা। স্কাই নিউজ আরাবিয়াকে দেওয়া সাক্ষাৎকারে লাভরভ জানান, পুতিন প্রায়শই তার মন্তব্যে মজার সুরে কথা বলেন এবং ওই মন্তব্যও ছিল তেমনই একটি মজার উপস্থাপন। এর আগে ইস্ট ইকোনমিক ফোরামে পুতিন মজার ছলে বলেছিলেন, আমরাও কমলা হ্যারিসকে সমর্থন করব, যা হাস্যরসের মাধ্যমে বলা হয়। এই মন্তব্য নিয়ে যখন আন্তর্জাতিক মহলে আলোচনা চলছে, তখন ক্রেমলিন থেকে পুতিনের এই বক্তব্যকে তুচ্ছ হিসেবে দেখানো হয়েছে। লাভরভ আরও বলেন, যুক্তরাষ্ট্রের নির্বাচনে রাশিয়ার দীর্ঘমেয়াদী অবস্থানে কোনো পরিবর্তন নেই। যদিও যুক্তরাষ্ট্রের নির্বাচনী বিষয়ে হোয়াইট হাউস থেকে পুতিনকে সংযত হওয়ার পরামর্শ দেয়া হয়।